Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে আমরা রোপে উঠছি আর কি কি ঘটছে আমাদের সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখন আমরা রোপে উঠেছি।
হ্যালো,
যেখানে বৌদি, এটা আমার সোনা বর বসেছে, এই যে মন্টু মা মেয়ে, আর এই যে আমার কন্টু। কেমন লাগছে কন্টু সোনা বলো? সব থেকে বেস্ট না আমার ম্যাগি পড়ে আছে।
সুন্দর গো।
উপরে উঠে গেলে তখন
ও বাহ, পেছনটা তো অনেক বাহ।
ওই জন্য বলছিলাম
আরে এখানে তো পুরো বড়।
সৌমিতা ভয়ই আসেনি।
এখানে শুধু উঠে আমরা ভাবছি যে কখন আমরা নিচে নামবো। খুব দুর্দান্ত ভয় লাগছে, মানে বুঝতেই পারছো একে অপরের মুখ দেখে যে ভীষণই হারে ভয় লাগছে যে কি করব, কখন আমাদেরকে নিচে নামাবে, তাহলে একটুখানি একটু শান্তির নিঃশ্বাস নেব। রোপেতে উঠে তো আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম। বৌদি আমরা সবার অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পেরেছো ভীষণ হারে ভয় পেয়েছিলাম, কারণ এটা মনে হয় যতটা অনেকটা ফুট, মানে অনেকটা ফুট ওপরেই আমরা ছিলাম, আর নিচে যে সাদা সাদাগুলো যেগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে বরফ। দেখলে তো পাশ থেকে আরেকটা রোপে উঠে গেল। তো ফার্স্ট আমার বরের এক্সপিরিয়েন্স, আমার বাচ্চাগুলো তো ভীষণ মজা পেয়েছে, আমারও খুব ভালো লেগেছে। আমি অবশ্যই একবার চড়ে গেছি, আমি দু বছর আগে এসেছিলাম, তখন চড়েছিলাম রোপে। তো আমার বরের ফার্স্ট এই চড়াটা, তো ওদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। বৌদিও ভয় পাচ্ছিল, আমিও একটু একটু ভয় পাচ্ছিলাম, সবাই মিলেমিশে একটুখানি ভয় পাচ্ছিলাম। তারপর রোপেতে উঠে আমাদের যেটা দিয়েছিল সেটা হচ্ছে যে বলেছিল যে এখানে সাইট সিন ঘোরার মতো, যদি ফটো ফটো তোলার থাকে তো ফটো তুলতে বলেছে। এই রোপওয়ে থেকে আমরা নেমে গিয়ে সোজা হচ্ছে সাইট সিন এগুলো হচ্ছে আমরা টোটালি তুলবো। তো এখানে এসে মানে তো খুবই আমরা ভয় পেয়ে গেছি, মানে বিশেষ করে হচ্ছে দেখো মানে ভয়।
This is the view point, একদম রোপের ওপরে আমরা এসেছি। তো এটা এসে দেখো জাস্ট ভিউটা কি সুন্দর। ওখানে একটা ছোট্ট মন্দির আছে। তোমার বর মেয়ে সব নিচে গেছে। সুন্দর দেখো ভিউ পয়েন্টটা।
কিছুক্ষণ এখানে ফটো স্টেশন তুলে ফটো ফটো তুলে ভিডিও ফিডিও তুলে তারপরে আবার আমরা রোপে করে রিটার্ন করে চলে গেছিলাম। তারপর রাস্তার আর কোনো সেরকম কোনো ক্লিপ নিইনি। এই যে মার্কেটটা তোমরা দেখছো এটা হচ্ছে গ্যাংটকের মার্কেট, মানে এমজি মার্কেটের নিচে যে একটা মার্কেট হয় সেই মার্কেটে আমরা এসেছিলাম। তো রাস্তায় সেরকম আর ক্লিপ নিইনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম, প্রায় এইট আওয়ার্স জার্নি ছিল আমাদের। সে এইট আওয়ার জার্নিতে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, তারপরে খুব খিদে পেয়ে গেছিলো। তো আমরা ঠিক করেছিলাম আজকে রাতের ডিনারটা আমরা হোটেলে না, টোটালি হচ্ছে বাইরে রেস্টুরেন্টে করব।
সেই জন্য রেস্টুরেন্টের শের পাঞ্জাব এখানে ছিল। তো শের পাঞ্জাব এখানে ডিনারে নিয়েছিলাম হচ্ছে চিকেন, বাটার নান, চাউ, ছেলেমেয়েরা প্রচুর স্ন্যাক্স নিয়েছিল। তো এগুলো সমস্ত সব কিছু আমরা খাওয়া দাওয়া করে জাস্ট এই হোটেলে এসেছি। হোটেলে এসে তোমাদের রুম ট্যুরটা নিতে পারিনি, মানে জাস্ট উলট পালট হয়ে গেছিলো সব কিছু, যে কখন কিভাবে কি দেখাবো। যাই হোক তোমাদেরকে দেখালাম। এই রুমটা বেশ আমাদের বড়ই ছিল, কেন কি আমরা চারজন ছিলাম সেই জন্য বেশ বড় ছিল। একটাই বেড ছিল, তো সেই বেডের মধ্যেই এবার হচ্ছে চেক আউট করার পালা। এবার এখান থেকে চলে যাব সোজা কলকাতায়। মনটা বেশ খারাপ লাগছে। এটা হচ্ছে হোটেলের ভিউটা যেখানে আমরা ছিলাম, সেখান থেকেই তোমাদেরকে মানে দেখাচ্ছি। আমরা ছিলাম হচ্ছে দোতলার ওপর, প্রায় তিনতলার কাছাকাছি ছিলাম। এই যে আমার মেয়েও সকাল সকাল উঠে গেছে। ঠিক আমাদের হোটেলটা ছিল একটা প্যান্টালুন্সের একদম পাশেই ছিল, একটা বড় মার্কেটের এরকম পাশে ছিল। তো যাই হোক মনটা ভীষণ খারাপ। এই আমাদের ট্যাক্সি আসবে, ওখানকার ট্যাক্সিতে উঠে আমরা আমাদের মেন যে গাড়ি, যে গাড়িটা আমাদের কন্ট্যাক্ট হয়েছিল সেই গাড়ির মধ্যে উঠে একদম টানা শিলিগুড়ি, ওখান থেকে ট্রেন। তো মনটা ভীষণই খারাপ। তো যাই হোক লাস্টবারের মতো এই একে অপরকে সবাইকে দেখিয়ে নিচ্ছি। মানে এই ট্রিপটা ছিল খুব মেমোরি ট্রিপ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা একটা পাহাড়ের ঠিক এরকম নিচ থেকে যাচ্ছিলাম এরকম। তো যাই হোক মানে ভিডিও ক্লিপটা নিতে নিতে রাস্তাটাই শেষ হয়ে গেছিলো।
ফাইনালি আমরা কলকাতায় নেমে গেছি, আর মিডিল আর কিছু নিতে পারিনি। এই এখন আমরা শিয়ালদা স্টেশনে আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে চারটে ভোর। এই খবর এরকম একটা দুরবস্থা। আমার মেয়ের ভীষণ গরম, এই যে জ্যাকেট ছাড়া। এই যে বৌদি এখন ক্যাব বুক করছে। সো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটি ভালো থেকে লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।